আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে অফুরান শুভেচ্ছা জানিয়ে আজকের পাঠে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে যারা দু হাজার পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা দেবে তাদের বাংলা প্রথম পত্রের সাজেশন নিয়ে কথা বলবো। বাংলা প্রথম পত্র যেহেতু সৃজনশীল, এটিতে আসলে সাজেশন দেওয়ার সুযোগ নেই। তারপরও যে গদ্য এবং পদ্যগুলো গুরুত্বপূর্ণ, যেখান থেকে সৃজনশীল প্রশ্ন আসতে পারে, আমি সেগুলো চিহ্নিত করেছি। তবে বাংলা প্রথম পত্রে যে নৈর্ব্যক্তিক প্রশ্ন রয়েছে, জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্ন আছে, এগুলো যদি তোমরা কমন পেতে চাও তোমাদেরকে অবশ্যই শব্দার্থ, পাঠটিকা, কবি পরিচিতি, মূলভাব এবং বিভিন্ন বোর্ডের বিগত বছরের প্রশ্নগুলোতে ক এবং খ নং যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো সবগুলো রপ্ত করতে হবে। চলো দেখা যাক গদ্য এবং পদ্য কোনগুলো বেশি গুরুত্বপূর্ণ, আমরা একটু জেনে নিই। তোমরা সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা দিচ্ছ। এখানে সাতটি গদ্য রয়েছে, কোনটি কত সালে এসেছে আমি পাশে লিখে দিয়েছি। বায়ান্নর দিনগুলো থেকে প্রশ্ন মনে হচ্ছে না আসবে, বাকি থাকে ছটা। সেই ছটা থেকে আমার কাছে মনে হয়েছে বিলাসী, রেইনকোট এবং আমার পথ, এই তিনটি গদ্য থেকে তোমরা আশা করছি দুটো গদ্য কমন পেয়ে যাবে। তারপরও আরেকটি আমি অতিরিক্ত পড়তে বলবো, সেটি হচ্ছে মাসি পিসি। আশা করছি এখান থেকেই তোমরা প্রশ্ন কমন পেয়ে যাবে। এই গদ্য এবং এই গদ্যগুলো তোমরা যথাযথভাবে যদি রপ্ত করো, যেখান থেকে প্রশ্ন আসুক তোমরা উত্তর করতে পারবে। আমি ঢাকা বোর্ডকে গুরুত্ব দিয়েছি, তবে অন্য বোর্ডে যারা আছো তাদের জন্য পরামর্শ থাকবে তারা অপরিচিতা এবং বিলাসী এই দুটো থেকে একটি প্রশ্ন আমার মনে হচ্ছে নিশ্চিতভাবে কমন পাবে, এবং আমার পথ ও মানব কল্যাণ এখান থেকে নিশ্চিতভাবে একটি প্রশ্ন কমন পাবে। এর বাইরে অতিরিক্ত একটি প্রশ্ন তোমরা পড়বে। আমি এখানে নোট দিয়েছি, নৈর্ব্যক্তিক প্রশ্নের জন্য কিন্তু সবগুলো অধ্যায় পড়তে হবে। কবিতার ক্ষেত্রে সাতটি কবিতা রয়েছে, এখানে আমি পাশে উল্লেখ করে দিয়েছি কোন সালে কোনগুলো এসছে। তোমাদের জন্য গুরুত্বপূর্ণ সোনার তরী, আঠারো বছর বয়স এবং প্রতিদান। প্রতিদান থেকে কখনো প্রশ্ন আসেনি সিলেবাসে অন্তর্ভুক্ত হওয়ার পরে, আমার মনে হচ্ছে এবারে সম্ভাবনা রয়েছে। সোনার তরী, আঠারো বছর বয়স এবং প্রতিদান, আশা করছি এই তিনটে থেকে তোমরা দুটো প্রশ্ন কমন পাবে। আর অতিরিক্ত হিসাবে আমি আমি কিংবদন্তির কথা বলছি, এটি পড়ে রাখতে বলছি।
যথারীতি নৈর্ব্যক্তিক প্রশ্নের জন্য সবগুলি পড়তে হবে। ঢাকা বোর্ডকে প্রাধান্য দিয়েছে এখানেও, তবে যারা অন্য বোর্ডে রয়েছে তাদের জন্য পরামর্শ, সোনার তরী এবং বিদ্রোহী এই দুটো থেকেই নিশ্চিতভাবে তোমরা একটি কমন পাবে এবং তাহারেই পড়ে মনে এবং আঠারো বছর বয়স এই দুটো থেকে একটি কমন পাবে। কারণ আমি যে কারণে বলছি, পাশে আমি শুধু ঢাকা বোর্ডের সালটাই লিখেছি, বিভিন্ন বোর্ড পর্যালোচনা করেও আমি দেখেছি এখান থেকে তোমরা কমন পাবে এমনটি আমার মনে হয়েছে। এরপর রয়েছে উপন্যাস লালসালু। উপন্যাস সম্পর্কে যদি তোমরা উত্তর করতে যাও তাহলে অবশ্যই পূর্ণাঙ্গ ধারণা থাকতে হবে, অর্থাৎ মূল কাহিনী তোমাদের ধারণা থাকতেই হবে। এবং যে বিষয় বা যে চরিত্র নিয়ে সৃজনশীল প্রশ্ন হয় তার মধ্যে মজিদ, জমিলা, আক্কাস, রহিমা, নতুন পীর, খালেক ব্যাপারী এরাই উল্লেখযোগ্য। বিগত বছরে মজিদ সম্পর্কে প্রশ্ন এসেছিল, তো এর বাইরে আমার কাছে মনে হয়েছে বাকি যারা আছে তাদেরকে প্রাধান্য দেবে। আক্কাস সম্পর্কে প্রশ্ন আসে, এটি বিগত সময় এসছে, তারপরও আবারও আসতে পারে। কাজে এই বিষয়গুলোকে প্রাধান্য দিয়ে, অর্থাৎ এই চরিত্রগুলো সম্পর্কে তোমরা ভালোভাবে জানবে, ইতিবাচক দিক, নেতিবাচক দিক বা তাদের চরিত্রের যে ভিত্তি, মূল, সেই বিষয়গুলো ভালোভাবে রপ্ত করবে। আশা করছি উত্তর করাটা সহজ হবে। রয়েছে নাটক সিরাজউদ্দৌলা, এটির ক্ষেত্রেও একই কথা বলবো, অবশ্যই নাটকের বিষয়বস্তু সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা থাকতে হবে, অন্যথায় কোনোভাবেই তোমরা যথাযথভাবে উত্তর করতে পারবে না। এখান থেকে গ এবং ঘ নং অর্থাৎ প্রয়োগ এবং উচ্চতর দক্ষতায় যে প্রশ্ন আসে, সিরাজউদ্দৌলা, মীর জাফর, ঘসেটি বেগম, মোহনলাল, মোহাম্মদী বেগ, রাইসুল জুহালা এই চরিত্রগুলো উল্লেখযোগ্য। বিগত বছরে সিরাজউদ্দৌলা এবং ইংরেজদের সামষ্টিগত যে বৈশিষ্ট্য সেই সম্পর্কে প্রশ্ন এসছে, তারপরও সিরাজউদ্দৌলা আবারও পুনরাবৃত্তি হতে পারে। মোহাম্মদী বেগ গুরুত্বপূর্ণ, মীর জাফর থেকে প্রশ্ন হতে পারে, মোহনলাল থেকে প্রশ্ন হতে পারে। অর্থাৎ যে চরিত্রগুলো এখানে দেয়া হয়েছে সেগুলো সম্পর্কেও তোমরা অবশ্যই ভালোভাবে রপ্ত করবে, তাহলে আশা করছি তোমাদের জন্য উত্তর দেওয়াটা সহজ হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, অত্যন্ত সংক্ষিপ্ত করে আমি সিলেবাসটি দিয়েছি। বিগত বছরেও আমার সিলেবাস থেকে অনেক বেশি কমন পেয়েছে শিক্ষার্থীরা, আশা করছি এবারও তোমরা পাবে এবং উপকৃত হবে। তোমাদের জন্য শুভকামনা রইল। শেষ করছি এখানেই। আল্লাহ হাফেজ।